একটা গুজব, একটা মাইকিং আর কয়েক মিনিটে পুরো এলাকা আগুন। প্রশ্ন একটাই, নির্বাচন সামনে রেখে আমরা কি নিরাপত্তার জন্য প্রস্তুত? শেরপুরের ঝিনাইগাতীতে সামান্য প্রটোকল আর আসন বিন্যাস নিয়ে শুরু হয়েছিল বিরোধ, কিন্তু সেটাই অল্প সময়ের মধ্যে প্রাণঘাতী সহিংসতায় রূপ নেয়। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? উত্তেজনা যখন কিছুটা কমছিল, ঠিক তখন মাইকিং করে ছড়ানো হয় ভুয়া খবর, দুইজন মারা গেছে। আর এই একটাই গুজব দাবানলের মতো ছড়িয়ে দেয় সহিংসতা। আজকের দিনে সংঘাত বাড়াতে বন্দুক লাগে না, অনেক সময় একটা মিথ্যা বার্তাই যথেষ্ট। ডিজইনফো আর গুজব এখন আইন শৃঙ্খলা পরিস্থিতির সবচেয়ে বড় ট্রিগার। স্থানীয়দের মতে, পুলিশের পাশাপাশি সেনাবাহিনীর পেশাদার ও নিরপেক্ষ উপস্থিতি না থাকলে হতাহতের সংখ্যা আরও বাড়তে পারত। কারণ সেনাবাহিনীর উপস্থিতি শুধু শক্তি নয়, এটা একটা মনস্তাত্ত্বিক প্রতিরোধও তৈরি করে, যা উত্তেজনাকে দ্রুত থামায়। তাহলে নির্বাচন সামনে রেখে আমাদের করণীয় কি? এক, আগেই আঁচ করা, আগেই থামানো। ঘটনা ঘটার আগে সংকেত ধরতে হবে। এনএসআই, ডিজিএফআই আর পুলিশের এসবির মধ্যে রিয়েল টাইম তথ্য শেয়ারিং এবং একটা কেন্দ্রীয় ডিজিটাল ড্যাশবোর্ড দরকার। দুই, সোশ্যাল লিসেনিং। সোশ্যাল মিডিয়ায় মৃত্যু, হামলা, প্রতিশোধ জাতীয় Keyword মনিটর হলে গুজব ভাইরাল হওয়ার আগেই কাউন্টার মেসেজ দেওয়া সম্ভব। তিন, যৌথ কমান্ড পোস্ট। পুলিশ, বিজিবি আর সেনাবাহিনীর সমন্বয়ে মাঠে থাকতে হবে যৌথ কমান্ড পোস্ট, যাতে সিদ্ধান্ত দ্রুত হয়, অ্যাকশনও দ্রুত হয়। চার, জয়েন্ট রেসপন্স টিম। উত্তেজনার সংকেত পেলেই যৌথ টিম নামবে। পুলিশ করবে ক্রাউড কন্ট্রোল, বিজিবি দেবে ব্যাকআপ, সেনাবাহিনী করবে কৌশলগত কমান্ড। শুধু ইন্টারনেট বন্ধ করলেই গুজব থামে না, বরং দরকার দ্রুত সত্য তথ্যের প্রবাহ। দাঙ্গাকারীরা যখন মিথ্যা ছড়ায় মাইকে, প্রশাসনের উচিত আরও শক্তিশালীভাবে সত্যটা প্রচার করা। একই সাথে গুজবের উৎস ধরতে হবে এবং সেই এলাকার জন্য শান্তির বার্তা দ্রুত ছড়িয়ে দিতে হবে। তবে সবচেয়ে বড় সত্যটা হলো, এত কিছুরও দরকার পড়বে না যদি রাজনৈতিক নেতারা সংযম দেখান, একে অপরের প্রতি সহমর্মিতা রাখেন। নির্বাচনে শুধু ব্যালট নয়, দরকার মানুষ বাঁচানোর প্রস্তুতি। সহমর্মিতা আর সমন্বয়ই হতে পারে নিরাপদ নির্বাচনের সবচেয়ে বড় গ্যারান্টি।